জয় হরিবল, জয় তারক, জয় পাগল। আজ উপেন পাগলের যে বাসভবন, সেই বাসভবনে প্রতি বছরের ন্যায় এবছরও বৈশাখ মাসের চার তারিখ থেকে শুরু হয়েছে মহা উৎসব, তার শেষ বা মীন মৎসব। সেই মীন মৎসবের চলছে আমাদের এই ভক্ত সেবার জন্য উড়িষ্যা থেকে সেই বিপুল পাগল আমাদের এই ভক্ত সেবার জন্য প্রথম দিন দু হাজার টাকা দিয়েছেন, আজকে মীন মৎসবের জন্য এক হাজার টাকা দিয়েছেন। সেই বিপুল পাগল উড়িষ্যার, তার মেয়ে বড় ডাক্তার হবেন, আজকে দুই তিন দিন বাদেই তার পরীক্ষা চলছে। তার আশা সে যদি বড় ডাক্তার হয় বিনা পয়সায় বিরাট হসপিটাল তৈরি করবেন। তো সমস্ত হরিভক্ত পাগল ভক্তদের কাছে অনুরোধ, আপনারা সেই বিপুল পাগলের মেয়ে যাতে মেডিকেলে চান্স পায়, তাহলে আগামী বছর আপনাদের নিয়ে, হরিভক্তদের নিয়ে, পাগল ভক্তদের নিয়ে এই মহোৎসব তিনি করবেন, এই কথা দিয়েছিলেন এবং দিয়েছেন। তো দিদি কি বলছে, আমার দিদি, দিদির মুখ থেকে কিছু শুনুন। জয় হরি বল।
হরিভক্ত পাগল ভক্ত, তোমাদের কাছে আমার এইটুক নিবেদন, তোমরা সেই বিপুলের বিপুল পাগলের মেয়ের জন্য, শুধু বিপুল পাগলের মেয়ের জন্য না, দশের মধ্যে একজন সে হবে, ভক্তদের চিকিৎসা করবে, সে ভক্তদের রক্ষা করবে, ভক্তদের প্রাণ হবে। তাই তোমাদের কাছে এইটুকু অনুরোধ, তোমরা সবাই কায়মন বাক্যে আমার অনন্ত পাগল হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমা সত্যভামা তারকের কাছে তোমরা দুহাত উঁচু করে তার কাছে একটু প্রার্থনা করো যে হে দয়াল, তোমার কাছে কেউ কিছু চাইলে তো না দেওয়া হও না, তাই তুমি তোমার এ ভক্তদের তুমি মান রেখো, তোমার নাম রেখো, তোমার সম্মান রেখো, তুমি যাতে সে বিপুল পাগলের মেয়ে দশের মধ্যে একজন হতে পারে, ভক্তদের রক্ষা করতে পারে, সেইটুক তুমি কৃপা করো, সে যেন মেডিকেলে চান্স পায়, এইটুক তোমরা মনে মনে ঠাকুরকে প্রার্থনা করো, দুহাত মেলে দুহাত উঁচু করে ঠাকুরকে ডাকো, আরাধনা করো। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ, জয় পাগলা জয়।
জয় পাগলা, জয় পাগলা, জয় পাগলা। হরিচাঁদ গুরুচাঁদ তারক চান, জয় পাগল, জয় তারক, জয় তারক, জয় তারক। রক্ষা করো তুমি দয়াল, রক্ষা করো, ভক্তের নাম রেখো তুমি, তোমার নাম রেখো। হরিবল হরিবল।